মা আমিনা ও নবীজির শৈশবের মায়াময় গল্প জবা। আরবের মরুভূমিতে শান্ত এক সকাল। মক্কার আকাশে তখন সূর্যের প্রথম আলো ছড়িয়ে পড়ছে। মা আমিনা বিনতে ওয়াহব তার শিশুপুত্রকে কোলে নিয়ে বসে আছেন। সেই শিশু আর কেউ নয়, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মুখে এক অদ্ভুত প্রশান্তি, চোখে আলোর ঝিলিক। ছোট্ট নবীজিকে দেখে মনে হতো যেন পুরো ঘরটা নূরে ভরে গেছে। মা আমিনা প্রতিদিন তাকিয়ে তাকিয়ে ছেলের মুখ দেখতেন আর মৃদুস্বরে বলতেন, তুমি আল্লাহর দান, এই দুনিয়ার আলো। তোমার মাঝে এক রহস্য আছে, এক মহান উদ্দেশ্য আছে। নবীজির পিতা আব্দুল্লাহ রাহ তখন আর জীবিত ছিলেন না। তাই মা আমিনা একাই সন্তানকে বুকে আগলে রাখতেন। তিনি বলতেন, তোমার বাবা ছিল সৎ, তুমি তার উত্তরসূরি। আল্লাহ তোমার উপর রহম করুন। যখন নবীজি ছয় বছর বয়সী, মা আমিনা তাকে নিয়ে মদিনা সফরে যান দাদার আত্মীয়দের সাথে দেখা করতে। সেখানে কিছুদিন থেকে ফেরার পথে মা অসুস্থ হয়ে পড়েন। ছোট্ট মুহাম্মদ তখন মায়ের কোলে মাথা রাখে, অশ্রুসিক্ত চোখে তাকিয়ে থাকে। এক নিঃশব্দ দুপুরে মা আমিনা জান্নাতের পথে চলে যান, আল্লাহর কাছে ফিরে যান। মরুভূমির ধুলায় ছোট্ট মুহাম্মদ দাঁড়িয়ে থাকে মায়ের কবরের পাশে, নিঃসঙ্গ ও শান্ত। কিন্তু আল্লাহ তার পাশে ছিলেন সর্বদা। দাদা আব্দুল মুতালিব, পরে চাচা আবু তালিব, তাকে ভালোবেসে লালন পালন করেন। সেই অনাথ শিশুটি একদিন হয়ে ওঠেন মানবতার আলোকবর্তিকা। বিশ্বনবী হজরত।